বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Fustan hut-এ কিন্তু লং সালাত খিমার চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এত এত রেসপন্স, এত এত সুন্দর সুন্দর রিভিউস লং সালাত খিমার নিয়ে আমাদের, আলহামদুলিল্লাহ এটার জন্য আমরা কিন্তু বারবার আপনাদের থেকেই অনুপ্রাণিত হয়ে থাকি। আপনাদের জন্য কিন্তু আমরা এই লং সালাত খিমারগুলো বিভিন্ন রকম, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের কিন্তু এবার তৈরি করেছি। থাকছে বল প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন এবং প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং এগুলো কিন্তু দ্বিতীয়বার আমরা রিস্টক করছি এবং কিছু কিছু তৃতীয়বারও আছে। পেয়ে যাবেন আপনারা হচ্ছে আকাশি কালার, আকাশি কালারের মধ্যে কিন্তু সুন্দর ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। পেয়ে যাবেন একটি চমৎকার সিভিট কালার, সিভিট কালারের মধ্যে কিন্তু সুন্দর লতানো একটি ছোট ছোট প্রিন্টের করে দেওয়া আছে এবং এটারই সেম আরো একটি প্রিন্ট পেয়ে যাবেন লেমন কালারের মধ্যে। এবং এই যে এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের হচ্ছে পিঙ্ক ফ্লাওয়ার একটি ছিল, এখন আমরা হচ্ছে ব্লু ফ্লাওয়ারটি করেছি এবং এটাও কিন্তু দ্বিতীয়বার আমাদের রিস্টক করা হয়েছে। অনেকে আপনারা ইয়েলো কালার খুঁজে থাকেন, তো ইয়েলো কালারটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পেয়ে যাবেন ফিরোজা কালার, ফিরোজা কালারটা কিন্তু অনেকেরই পছন্দ হয়ে থাকে এবং নামাজের জন্য কিন্তু এই কালারগুলো খুবই সোভার হয়ে থাকে। এটারই আরও একটি কালার আপনারা পেয়ে যাবেন অ্যাশ কালার, এবং এই অ্যাশ কালারটা যে দেখতে পাচ্ছেন, অ্যাশ এবং এই ফিরোজা, এগুলো কিন্তু দ্বিতীয়বার আবার আমরা রিস্টক করেছি। অনেকে ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন, তো ছোট প্রিন্টের মধ্যে কিন্তু এটাও পেয়ে যাবেন। পেয়ে যাবেন আপনারা পিঙ্ক কালারের মধ্যে, অনেকে আপনারা কিন্তু পিঙ্ক কালার খুঁজে থাকেন, এবং পেয়ে যাবেন চমৎকার একটি ক্রিম কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট আছে। পেয়ে যাবেন চকলেট কালার, চকলেট কালারটি কিন্তু ডিপ একটি চকলেট কালারের মধ্যে আছে, খুবই চমৎকার হবে। এবং সাদার মধ্যে আমাদের কিন্তু অনেক রকমের কালার প্রিন্ট করে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা সাদার মধ্যে পিঙ্ক, এটা সাদার মধ্যে রেড, এটা সাদার মধ্যে কফি, এটা সাদার মধ্যে ব্লু এবং মাল্টি কালারের ফুলের মধ্যেও কিন্তু আছে। এটাও কিন্তু মাল্টি কালারের মধ্যে আছে। তো সাদার মধ্যে কিন্তু আমরা অনেকেই রেখেছি, আপনারা কিন্তু সাদার মধ্যে ভ্যারাইটিস আইটেম খুঁজে থাকেন, তো সাদার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা অনেক কয়টা প্রিন্ট আপনাদের জন্য এনেছি। এবং থাকছে হচ্ছে ব্ল্যাক কালারটা। তো যার যে প্রিন্টটা পছন্দ হয় না কেন দ্রুত কিন্তু আপনারা ইনবক্স করে দিবেন, কারণ হচ্ছে আমাদের কিন্তু স্টক খুবই সীমিত থাকে এবং দ্রুত আলহামদুলিল্লাহ প্রিন্টগুলো কিন্তু শেষ হয়ে যায়। তাই এটার জন্য দেরি না করে যার যে প্রিন্টটা পছন্দ হয় না কেন আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। এবং এই চমৎকার হিজাবগুলোর সাথে, খিমারগুলোর সাথে আপনারা কিন্তু এরকম একটি কোয়ালিটি ফুল, মানে আমাদের প্রতিটা জিনিসই কিন্তু কোয়ালিটি ফুল হয়ে থাকে, কোয়ালিটি ফুল একটি করে জিপার ব্যাগ গিফট পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন আমাদের। আল্লাহ হাফেজ।